আচ্ছা কামটা করল প্রথমে গোলটা ধরতে পারল না আমার লাগবে তোরা তো দে এটা আমি মুখ গোল এবার আমি গোল দিব কোন ব্যাপার না তোর টাইভিল জিতে কোনো ব্যাপারই না

I'm gonna get it. Yeah. Yes! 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 Come do it, Luki. Next time, I'll get it. किम नजर ये ठीक ना हमारा ठाकुर तो फिर ही बांध दो रे ए चला जा ए मेरा दुए गेलो गारा का तो खाने का तो है कोई ए मिक्के मिक्का

পোন্ধৰ হাজাৰ টকা পাইছিৰাপ্লেন